সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের WhatsApp স্ট্যাটাসের যে কোনো ছবির পিছনে গান সেট করতে চান, মানে ব্যাকগ্রাউন্ডে একটা গান চলতেই থাকবে এরকম সেট করে তারপর স্ট্যাটাস দিতে চান, তাহলে সেটি কীভাবে করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আমি যেমন একটা স্ট্যাটাস দিয়েছি, আপনারা এখানে দেখুন, তো এখানে আমার ছবি এবং এই ছবির পিছনে কিন্তু একটা গান চলতে আছে। তো আপনারা যদি এটা সেট করতে চান যে আপনার কোনো একটা ছবি দিবেন এবং সেই ছবির পিছনে একটা গান চলবে, তো এটা যদি করতে চান তাহলে সেটাকে কীভাবে করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি এটা করতে পারবেন আপনাদের মোবাইলে। তো এটার জন্য কিন্তু আপনাদের এটা কিন্তু আপনারা ডাইরেক্ট WhatsApp থেকে করতে পারবেন না, WhatsApp এমন কোনো এখনও ফিচার্স নিয়ে আসেনি। তো এটার জন্য আমাদের কিন্তু ফার্স্ট আগে প্লে স্টোরে যেতে হবে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর গিয়ে একটা VN নামে অ্যাপ্লিকেশন আছে, তো এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো আপনার এই অ্যাপ্লিকেশনটি দেখে রাখুন, এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এই দিকে যে প্লাস আইকন আছে, আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা ফটো সিলেক্ট করবেন, যেই ফটোর মধ্যে আপনারা সং সিলেক্ট মানে সং দিতে চান। তো আমি এই ফটোর মধ্যে একটা সং ইউজ করব। তো তার জন্য কী করবেন, ফার্স্ট আগে এই ফটোটা যতটা লেন্থি করতে চান, মানে যত সেকেন্ডে করতে চান, মানে গানটা যতক্ষণ পর্যন্ত চলবে আপনার স্ট্যাটাসে দেখাবেন। তো স্ট্যাটাস কিন্তু 30 সেকেন্ড হয়। তো আপনারা যদি চান যে 30 সেকেন্ডেই শোনাবেন কাউকে, তো আপনাকে কী করতে হবে, এই দিকে যে আরও চিহ্নটা আছে, এদিকে দেখুন আরও চিহ্নটা, তো আপনাদের এই আরও চিহ্নটাতে এরকম করে ধরে টানতে হবে, তাহলে এটা কিন্তু বাড়তে থাকবে। তো এখানে আপনারা দেখুন এটা কিন্তু বাড়তেছে, এটা 8 সেকেন্ডে ছিল, এখন কিন্তু এটা আমার 30 সেকেন্ডে হয়ে গেল। তারপর এদিকে একটা এটার আউটরো থাকে এই অ্যাপসটা, তো এটাকে আপনি এরকম ক্লিক করে ডিলিট করে দেবেন। তো এটা যেমন আমার 29 সেকেন্ডে হয়ে গেছে। তো এই ছবিটার পিছনে একটা আমি এখন সং দেবো, তার জন্য এই যে দেখুন এখানে একটা সংয়ের মতো আপনাদের আইকন আছে, দেখুন এখানে। তো আপনার এই সংয়ের মতো আইকনটাতে ক্লিক করবেন, তারপর এখানে মিউজিক ইফেক্টস, তারপর এখানে রেকর্ড পাবেন। তো আমরা মিউজিক নিব, মিউজিকে যাওয়ার পর আপনাদের এদিকে মাই মিউজিকে যেতে হবে। মাই মিউজিকে যাওয়ার পর আপনাদের এখানে এরকম অপশন থাকবে একটা extract from video file app. তো আপনার ফাইল অ্যাপে ক্লিক করলে আপনাদের ফাইল নিয়ে যাবে। এক্সট্রাক্ট ফ্রম ভিডিও মানে আপনাদের কোনো ভিডিও আছে, মানে ভিডিও সং আছে, সেই ভিডিও থেকে ওই অডিওটা বের করে নিতে পারবেন। তো এক্সট্রাক্ট ফ্রম ভিডিও মানে ভিডিও থেকে অডিওটা বের করে নেবেন। আর আমার অলরেডি নেওয়া আছে একটা সং, তো নিউতে একটা সং আছে, তো আমি এই সংটা ইউজ করবো। তো এই সংটা এখানে ইউজ যে লেখাটা আছে এখানে ক্লিক করতে এই সংটা কিন্তু ইউজ হয়ে যাবে। তারপর এরকম অপশন আসবে, মানে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে যেখানে আপনারা এই সংটি কোথা থেকে প্লে করতে চান তার জন্য একটা অপশন আসে, এটাকে এরকম করে সরাতে পারবেন, সেখান থেকে কিন্তু এই সংটা প্লে হবে। এই যেমন সংটা এখান থেকে শুরু হয়েছে, আমি চাই যে এখান থেকে সংটা শুরু হবে, তো এটা আমি করতে পারবো। তো আমি সাপোজ দেখুন ফার্স্ট প্রথমে দিকে কিন্তু অনেকটা গান বাজে না, তো আপনাদের প্লে করে শুনে দিই। এই গান এখান থেকে বাজা শুরু হয়, তো আমি এই জায়গা থেকে শুরু করবো, এখান থেকে ডাইরেক্ট সং বাজা শুরু হয়ে যাবে, দেখছেন। তো এখানে এরকম করে সিলেক্ট করে নেওয়ার পর, এরকম করে নেওয়ার পর তারপর এখানে কিন্তু ভলিউম আছে, আপনার ভলিউমটা কতটা দিতে চান, ভলিউম এখানে 100 পর্যন্ত দেওয়া আছে ম্যাক্স। তারপর আপনাদের এই রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। তো আপনার রাইট চিহ্নতে ক্লিক করার পর এই ছবিটার পিছনে কিন্তু এই সংটা সেট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের প্লে করে একবার শুনিয়ে দেখাচ্ছি।
তো দেখুন এই ফটোর পিছনে কিন্তু একটা সং চলছে। তো আপনাদের পছন্দ মতো একটা সং ইউজ করবেন। তারপর আপনাদের এই দিকে আপলোডের যে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের রেজুলেশন FPS আর একটা হচ্ছে Mbps, মানে হচ্ছে বাইট রেট। তো রেজুলেশনটা 1080p রাখবেন, বা আপনারা যদি চান যে 1440-এ রাখতে হবে তো সেটা করতে পারেন। এখানে কিন্তু আপনাদের 2K পর্যন্ত অপশন থাকে। তারপর আপনাদের কী করতে হবে, 2K অথবা 4K থাকে। আপনাদের মোবাইলে যদি 4K support পায় তো 4Kও থাকে। তারপর হচ্ছে FPS, এটাকে আমি 60 রেখেছি, আমার মোবাইলে 60 সাপোর্ট করে। আর এখানে হচ্ছে বিট রেট, তো এটাকে বিট রেটটাকে আপনারা কিন্তু কমাতে পারেন। এখানে যেমন পার সেকেন্ডে 26, তো অতটা আমার দরকার নেই, আমি এটাকে 14 করে দিই, 14 করে দিলাম। তারপর এক্সপোর্টে ক্লিক করতে হবে। তারপর আপনি এক্সপোর্টে ক্লিক করবেন, তারপর আপনাদের এক্সপোর্ট হতে একটু সময় নেবে। তো এক্সপোর্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। তো এক্সপোর্ট কমপ্লিট হওয়ার পর এরকম অ্যাড আসবে যদি আপনাদের ইন্টারনেট অন থাকে। তারপর অ্যাডগুলোকে আপনারা ক্লোজ করে দেবেন। তারপর এখানে ডান লেখা আসবে, ডানে ক্লিক করবেন। ডান ক্লিক করার পর এটা আপনাদের গ্যালারিতে চলে যাবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো গ্যালারিতে যাই, তো এইটা হচ্ছে আমি যেটা বানিয়েছি। তো এখন কিন্তু এটাকে আমি আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবো। তারপর আমি এখন হোয়াটসঅ্যাপে গিয়ে আপডেটসে গিয়ে তারপর এখানে আমার স্ট্যাটাসে কিন্তু আমি এটাকে এখন দিতে পারবো স্ট্যাটাস। তো যখনই আমি এটাকে স্ট্যাটাস দেবো তখন কিন্তু এরকম করে ব্যাকগ্রাউন্ডে একটা সং চলতে থাকবে। তো এরকম করে কিন্তু আপনারা ইজিলি আপনাদের WhatsApp স্ট্যাটাসে যে কোনো ছবির পিছনে বা ছবির ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগাতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।